আপনার শিশুর হাঁটা শেখার যাত্রাটি কি হতে পারে সম্পূর্ণ নিরাপদ, মজাদার এবং চিন্তামুক্ত? আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আমরা দেখব সেই বিশেষ ওয়াকার, যা আপনার শিশুকে শুধু হাঁটাতেই সাহায্য করবে না, তার মানসিক বিকাশেও যোগ করবে নতুন মাত্রা। প্রথমেই দেখুন এই প্রিমিয়াম কোয়ালিটির রাবারের চাকা, যা যে কোনো ধরনের মেঝেতে নিঃশব্দে ও মসৃণভাবে চলতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরাপত্তার জন্য আছে দুই পাশে আলাদা ব্রেক সিস্টেম। একটি ক্লিকেই চাকা লক করে আপনার শিশুকে রাখুন সম্পূর্ণ নিরাপদ এক জায়গায়। এবার আসুন মজার অংশে। প্রতিটি ওয়াকারেই আছে বিল্ট ইন মিউজিক সিস্টেম। রঙ বেরঙের বাটন চেপে আপনার শিশু শিখবে নতুন নতুন আওয়াজ, যা তার শব্দ চিনতে পারার ক্ষমতা বাড়াবে এবং ঘন্টার পর ঘন্টা রাখবে ব্যস্ত ও খুশি। এর মানে হলো, আপনি যখন রান্না করবেন বা অফিসের কাজ করবেন, তখন আপনার মনও থাকবে নিশ্চিন্ত। জানবেন, আপনার শিশু শুধু নিরাপদেই নেই, সে আনন্দের সঙ্গেও শিখছে। আমাদের কাছে পাবেন দুইটি জনপ্রিয় মডেল, সুন্দর ডিজাইনের হাঁস ওয়াকার মাত্র 1650 টাকা এবং আরও স্টাইলিশ ডাইনিং ওয়াকার মাত্র 1550 টাকা। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে এখনই হ্যালো লিখে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন। আপনার শিশুর নিরাপত্তা এবং আনন্দের জন্য আজই বেছে নিন এই বিশ্বস্ত সঙ্গী।